আমি তো ভবিষ্যৎ দেখি উরুত্তার মধ্যে, ছোট বাচ্চাদের মধ্যে, কারণ আমি আমার মধ্যে ভবিষ্যৎ দেখতে পাই না, কারণ আমার রক্ত তো দূষিত হয়ে গেছে। কারণ এরা এখনো আছে, এদেরকে নিয়ে এখনো স্বপ্ন দেখি আমি। আপনারা তো আগে জানতেন না যে ডলার ইনকাম করা যায়, এখন চুনারুঘাট মাধবপুরে ডলার ইনকাম হয়। আপনারা আগে জানতেন না যে এমপি সাহেব 1,73,000 টাকা বেতন পায়, আগে জানতেন? আপনারা কি আগে জানতেন যে একজন এমপি সাহেব মাত্র 3 মাসে আমি 29 কোটি টাকা পাইছি? কোনোদিন শুনছেন 3 বছরে 29 কোটি টাকা পাইছেন? আরে উন্নয়ন তো পরে, সবচেয়ে বড় উন্নয়ন হয়েছে কি আপনি জানতেছেন যে আপনি কত টাকা বরাদ্দ পাইছেন। যে 29 কোটি টাকা পাইছি, এটা আমার বাপের টাকা না, আপনাদের হকের টাকা। এটা বলতে আমার কলিজা একটুও কাঁপে না, কারণ এই টাকা মাইরা দেওয়ার ধান্দা আমি না, এই টাকা মাইরা দেওয়ার ইচ্ছা আমার না। হারাম আমার রক্তে ঢুকাইতে চাই না, কোনোদিন ঢুকাইতে চাইবো না, আর কোনোদিন ঢুকাবো না। দরকার হইলে এইভাবে আমি দুনিয়া ছাড়বো। আরে বাকি আছে তো খালি দুনিয়াটা ছাড়া। আমি কি জিনিস, কি জিনিস আছি, কি জিনিস ছিলাম, পরিপূর্ণভাবে আপনারা বুঝতে পারবেন। যদি এইভাবে আমি ধারাবাহিকভাবে চলতে পারি, পরিপূর্ণভাবে বুঝতে পারবেন। যেদিন আমারে আমার জানাজা করে আমারে বিদায় দিবেন, সেদিন বুঝবেন যে কি আমি কইরা গেছি আমার এলাকার জন্য। জন্মের পরে যে জন্মস্থান পাইছিলাম, মৃত্যুর আগে এর চেয়ে ভালো জন্মস্থান আমি রেখে যাচ্ছি। এটা আপনাদের পরবর্তী প্রজন্ম বুঝবে যে কি আমি রেখে যাচ্ছি এই এলাকারে। যারে উঠানোর তারে উঠাইতেছি, যারে নামানোর তারে নামাইতেছি। আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে তারে নামাইতেছো কেন ব্যারিস্টার? আপনারা অনেক জিনিস জানেন না, আমি জানি। উনি যে রাইতে রাইতে কাটিং করে আমি জানি। আপনার সামনে তো উনি সুন্দর পোশাক পোশাক পইরা বালা বালা মাত মাতে, কিন্তু আমার কাছে তো সব ইনফরমেশন তথ্য আয়, আয় না নি? এমপি দ্বারা আয় না? আমারে ওসি জানায়, ইউএনও জানায়, এনএসআই জানায়, ডিজিএফআই জানায়, যত তদন্ত আছে, যারা রাইতের কাম করইন, রাইতের কামলা যারা আছইন, এরা তো, আপনারা তো ঘুমো থাকইন, এরা তো জানে তাইন যে রাইতের কামলা। তখনই আপনারা মাঝে মধ্যে সিগন্যাল দেওয়ার চেষ্টা করি যে আপনারা তাদেরকে উপরে উঠায়েন না, বরং যারা সৎ মানুষ, বরং যারা মানুষের কল্যাণে কাজ করে, যাদের মধ্যে তারুণ্য আছে, যে দিনে রাইতে দৌড়াইতে পারবে, তাদেরকে নেতা বানান। চুনারুঘাটের মাধবপুরের মানুষ গত 50 বছরের ইতিহাস ভাইঙ্গা আজকে আমারে নেতা বানাইয়া আশা করি তার ফসল পাইতেছে। প্রতি সপ্তাহে যেভাবে আমি বাড়ি দৌড়াই আসি, আপনারা চিন্তা করেন, উন্নয়ন তো পরে, এগুলা বাদ দেন। আপনারা যে এমপিরে যে দেখতে পান, এমপিরে যে এমপি সাব ডাকা লাগে না, আমারে যে সুমন ভাই বা সুমন, ছোট ভাই সুমন ডাকতে পারেন এবং যে ইচ্ছা আমার কাছে আসতে পারেন। আরে আগে 10 বছর ধরে তো দেখছি যে এমপি মানে একটা পীর সাবের সমান দাঁড়ো যাওয়া যায় না। চাইল্লা পাঁচলা চলা কইরা ব্যারিকেড দেওয়া, আর এমন ওজনওয়ালা বেটাইন ব্যারিকেড দেয়, এরারে তুই যাইতা কেমনে? আপনি কোন চাই, আজকাল যদি আমি এমপি যদি আমি ইগলের না হইতাম, তা আমার ডাইনে পাশে যারা বওয়া, এখানে একলাও বইতে পারলাম না। যারা বওয়া থাকলো না, এরা তো আমি উন্নয়নটা এরার অনুমতি ছাড়া করতে পারলাম না। আর এরা অনুমতি দিল না, এরা যেতা শিখছে 10 বছরের নেতারা যেতা শিখাই গেছে, এইভাবে তুই চললো না, কিন্তু এলাকাটা সাফার করলো না। চিন্তা করুন, কি পরিমাণ ঠকা যে আমরা ঠকছি। আমি তো দেখি আর কদিন পরে আমার কথা কওন লাগতো না, সাধারণ মানুষ যখন বুঝবো যে এতদিকে আমরারে গাং করিলিছইন রে, মাইরিয়া লুটপাট কইরা পুরা গাং করিলিছইন, ইটা যখন আপনারার সামনে আইবো, আপনে যখন নামাজো বইয়া বুঝবা যে ই মসজিদের টেকা মাইরা দিছলা, আপনে যখন মাদ্রাসাত গিয়া দেখবা ই মাদ্রাসার বরাদ্দ মাইরা দিছলা, আপনে যখন রাস্তাত গিয়া দেখবা এলজিইডির কামের মধ্যে মাইরা দিছলা, আপনে যখন পিআইওর কামের মধ্যে গিয়া দেখবা পিআইওর মাইরা দিছইন, টিআরের মধ্যে মাইরা দিছইন, কাবিখা মাইরা দিছইন, কাবিটা মাইরা দিছইন, তখন আপনারা যখন আমার আমলে আইছে, যখন ভাঙ্গিয়া ভাঙ্গিয়া দেখবা, তখন টের পাইবা যে কি পরিমাণ লুটপাট আমরার উপরে হইছে। বুঝতে পাইছি আমরা। আমার তো মনে হয় রামশ্রীরে আমি গত 15 বছর আগে যেটা দেখে গেছিলাম, ওইটাই আছে। একটা রাস্তা উরু রাস্তা, একটা বাইসাইকেল গেলে একটা বাইসাইকেল পার হয় না। কেন এর ভিতরে কত তো আমরা, আরে সুজন ভাই তো এই ছাত্র নেতার থেকে এখন জননেতায় পরিণত হইছে, বয়স উনকা বিয়া শাদী কইরা ফুলাফুরি বড় হয়ে গেছে গিয়া। আর এই সুজন ভাই অত বড় হইছে, কিন্তু রাস্তাটা এখনো আগের মতোই রইছে। হ্যাঁ, আমার বিশ্বাস যে সুজন ভাইর ফুলাইও এই রাস্তাই দেখবো। কেরে? রামশ্রী কি কোনো মানুষের ভোট আছিল না?
আমরা অত বড় বড় স্বপ্ন দেখছি, অত বড় বড় কথা কইছি, কিতার লাগি? আজকে আমারে ধরাই দিছেন, এই একটা সাইনবোর্ড ধরাই দিছেন উন্নয়নের, ওই দেখুন তার মধ্যে দাগাইল আছে, রামসি ঈদগাহ হইতে আশারগাঁ মাদ্রাসা বুট কেন্দ্র পর্যন্ত রাস্তা মেরামত। ওই দেখুন এলজিডির রাস্তা উবাটা হইতে রামসি পোস্ট অফিস বায়া দুর্গাপুর, এটা আমার একটা লিস্ট ধরাই দিছেন না, 5 7 8টা রাস্তার লিস্ট ধরাই দিছেন। ওকে আমি কি লিস্ট মনে করেন আমি পারবো না, এই লিস্টের একটা খাম আছে। এমপি কি এটা লিস্ট লইয়া গিয়ে দৌড়লে খাম হইব না? এটা হইল কুরবানি তো দেখুন 3 লাখ 4 লাখ মিললে গরুরে দইরা বাইন্দা ফালাই নিছে, আর ইমাম সাহেব ফিসিটা এমনি বাইন্দো একটা দা লইয়া এমনি দেন দিলে তাইনের খাম কোনো ঠিললে ফালা নিলে না, খালি কুরবানিটা দেওয়া। তা আমারে বানাইছেন আল্লাহ ইমাম সাহেব, আমি খালি খামের কুরবানিটা দিতাম, আর 3 লাখ 4 লাখ লোক লাগে যে লাইনতে টাইনা ফালাইবা। ওই এর মধ্যে একলা লোক পাইছি আমি, সে পটুয়াখালীর থেকে আমরা এলাকার সময় দেয়, সে হইল গিয়া চাইলার মধ্যে একলা যে উল্টায় বলে হাত তালে দিন, ওই এখানে দিন তদবির করে ঘুরে ঘুরে জায়গায় জায়গায় ঘুরে ঘুরিয়া যে বালা রেডি করে। ওই সময় আমার একটা ফোন দেওয়া হয়, ওই সচিব সাহেব আইসে আইন তাড়াতাড়ি, ওই পিডি সাহেব আইসে, প্রজেক্ট ডিরেক্টর আইসে আইন তাড়াতাড়ি। আর তবে ইমাম সাহেবের মধ্যে আমি আবার সাংঘাতিক বালা ইমাম সাহেব, দাঁত হওয়া বিরাট দাঁত, আমারে দেখলো ওই গরু আধা উল্টি জায়গা, মনে করে বাবা আর খামনাই চাবা চাবি করার গলাটা নিগিয়া, কারণ আমার কর্ম বালা যে, কারণ আমি গিয়া যে গরুর সামনে গিয়া যে কই খামড়াইলি মুরে আমার খাম না দিলে রে, কারণ আমার নিজে যেহেতু সম্পদ নাই, নিজে সম্পদ জুড়াইছিও না জুড়াইতামও না, আমার যেহেতু সম্পদ বানাইবার ইচ্ছা নাই, মরার ভয় নাই, তা আমার সে বড় ক্যাডার কেউ আসেনি। আমারে আরে মরার ভয় তো দেখায় তারে যে বাঁচতে চায়, আর আমি তো মরার লেগে প্রস্তুত হয়েছি, এর লেগে বাঁচা আমার নসিব আছে। যে ভোট দিয়ে আমারে করছইন।